নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? The Green Growers চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সকালে সকাল ছাদ বাগানে চলে এসেছি। আজকে আমার ছাদ বাগানে যে সবেদা গাছটি আছে, সেই সবেদা গাছটির কথা আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। এই গাছটির বয়স 4 বছর। গাছটি যখন আমি এনেছিলাম সেই দিন থেকে আজ পর্যন্ত বহুবার গাছে ফুল এসেছে, কিন্তু প্রথম 2 বছর আমি কি করেছি, ফুল পেয়েছি কিন্তু সেখান থেকে ফলটা দাঁড় করাতে পারিনি। আমি বুঝতেই পারছিলাম না যে কেন এরকম হচ্ছে। তারপরে নার্সারি কাকুকে বললাম, নার্সারি কাকু একটা ওষুধ দিলেন। সেই ওষুধটা 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে স্প্রে করতে তারপরে দেখছি গাছে ফল দাঁড়িয়েছে এবং নতুন ডালপালা ছেড়ে আবার সঙ্গে কুড়িও আছে দেখুন। আর এই গাছের ফুলগুলো দেখতে অনেকটা লবঙ্গের মতো। দেখছেন বন্ধুরা কীরকম প্রত্যেকটা ডালেতেই রয়েছে কুড়ি। এদিকে ফলও গাছে রয়েছে, আবার কুড়িও এসেছে। দেখুন বন্ধুরা, দেখুন, দেখছেন বন্ধুরা ফলগুলো কত বড় হয়ে গেছে। দেখুন, এমনকি এই গাছে যে এই যে নিচের দিকে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালেও কুড়ি এসেছে। দেখুন বন্ধুরা, এই সবেদা গাছের নিচে ডান দিকে রয়েছে কলা গাছ। এই কলা গাছটা আমি আমার স্কুলের মাঠে পেয়েছিলাম। এই কলা গাছটিকে আমি ওই একইভাবে মাটির সঙ্গে খোসা মিশিয়ে বসিয়েছি। বেশ কয়েকটি পাতা ছেড়েছে এবং বড় হয়ে। আজ এই পর্যন্তই থাক। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।